এখন সতীন বানাইছে এই কুলঙ্গারে, এই কুলঙ্গারের জুতাটা বাইরে তারপরে
আজব ঘটনা, মা মেয়ে কিভাবে সতীন হতে পারে? প্রিয় দর্শক, নিজের মেয়েকে নিয়ে পালিয়ে গেল এই যে বোন দেখছেন তার স্বামী। তো কি কেন নিয়ে গেছিল, কিভাবে নিয়ে সংসার করছে, এখনও সম্পূর্ণ বিস্তারিত জানবো এই বোনটির মুখ।
নিয়ে এখন সে আমার গ্রহণ করে নেয় না, আমার আপন মিজু বোনের মেয়েরে নিয়ে বাইকে গেছে সে। এই পর্যন্ত আমি কোর্ট কাছারিতে যত মামলা মকদ্দমা দিয়েছি, কোনো মামলা আমি কোনো বেনিফিট পাই নাই। আজ আমি ঢাকা রওনা হয়েছি ডিবি অফিসে হারুন স্যারের সাথে দেখা করার জন্য, আমি যাতে আমি একটা সুস্থ একটা বিচার পাই। আমার এখান থেকে পুলিশে বাড়ি করে দেখো আপনি এর সাথে কথা বলতে পারবেন না। আমি বলছি স্যার আমি অনেক দূর থেকে আইছি, আমি এই মানিকগঞ্জ থেকে আইছি, আমি রাস্তা চিনি না, ঘাট চিনি না, আমার একটু হেল্প করেন। আর আমার হেল্প করে নাই, না করা তাই আমি ঢাকায় প্রেস ক্লাবের সামনে বসে রয়েছি।
পুরো বিষয়টা শুরু থেকে একটু বলেন, বিয়েটা কবে হয়, তারপরে আপনার সামনে সংসারটা কিভাবে ভেঙে যায়, আর আপনার যে বোনের মেয়ে কিভাবে আপনার স্বামীকে নিয়ে যায়, একটু যদি বলেন।
আমাকে বিয়ে হয় কত 8 বছর আগে, 8 বছর আগে পারিবারিক ভাবে বিয়ে হয়।
এদিকে তাকান, কে সোজা তাকান, সোজা তাকায় কথা বলেন।
বিয়ে হওয়ার পরে তারপরে ছেলে অনেক টাকা পয়সা হাতিয়ার করে না।
হ্যাঁ, সোজা তাকায় কথা বলেন।
বিয়ের সময় আমার মা বাপে যৌতুক দেয়, 2,60,000 মোটর সাইকেল দেয়, 8 ভরি স্বর্ণ দেয়, করে ফার্নিচার ফার্নিচার দিয়ে আমার মা বাপের লেগে আমি ছোটকাল থেকে খাচ্ছি ফ্যামিলি বলে আমার মা বাবা অনেক টাকা পয়সা ছেলের দিচ্ছে। দেওয়ার পরে ছেলের বাপও 8 লক্ষ নিচ্ছে, বিভিন্ন ভাবে প্রতারণা কইরা এই ছেলে আমার কাছে টাকা পয়সা হাতিয়ার করে নেয়।
এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ।
2019 সালে তখন আমি এই ভাগ্নিটা বাইরে স্কুলে পড়বার দিতাম, বাইরে স্কুলে পড়বার দিতাম। সেখান থেকে 11 বছরের ভাগ্নি এসে উঠায় উঠায় নিয়ে দর্শন করতো। তখন এই কথাটা আমার মা বাবা আমার শোনায় বাহারাইনে। তখন আমি কি করুম, এখন সামনে একটা লকডাউন আইছে, লকডাউনে লেগে বাংলাদেশে আইতে পারি না। তখন আমার মা বাপে বুদ্ধি টুদ্ধি কইরা তারপরে মেয়েরে আইডি বানায় অন্য জায়গায় মেয়েটারে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরেও তারপরে সে আমি বাড়ি আসি মতো 20 সালে আসি মতো সে আমার বিভিন্ন পথে শারীরিক ভাবে অত্যাচার করে, নির্যাতন করে। তখন আমি ধরতে পারি না যে সে সমস্যাটা কি। তারপরে আমি রাতে মোবাইল লকডাউন রাখে, রাত্রে ঘুমায়, আমার লোকে ভালো ব্যবহার করে না। আর মোবাইল নেওয়ার পরে তারপরে আমি দেখি আর মোবাইলে একটা মেমো আছে, মেমো আমার মোবাইলে লাগানোর পরে দেখি বিভিন্ন মেয়ের ছবি, এর মধ্যে বাগ্নির ছবিও আছে। তখন আমি একটা পদক্ষেপ নই যে আমার বাগ্নি তোমার বাগ্নি একই তো, সব তো সেমই,
ভাগ্নি তো মেয়ের মতনই,
হ্যাঁ আমার পেটের সন্তান, তাহলে তুমি একবার এর কাছে যাওয়ার আগে একটাবার চিন্তা করলে না যে আমার মেয়ে আর ওর বাগ্নি তো সেম সেম, কিভাবে তুমি এর লগে এই গলত ভুল কামটা করো? এইটা কওয়াতেই সে আমার লগে এই অন্যায় কাজটা করছে। সে আমার দুনিয়ায় রাখবো না, আমি পলায় বাহারাইন যাই। বাহারাইন যাওয়ার পরে এই 21 সালে জানুয়ারি মাসের 15 তারিখে আমার এই বাগনিরে নিয়ে তারপরে সে চলে গেছে। আমার বাড়ির সোনা দানা সবকিছু নিয়ে। এই পর্যন্ত আমি কোনো কিছুই আমি উদ্ধার করতে পারি নাই। আমি বহু চেষ্টা করছি, আমার একটা জিনিস আমি উদ্ধার করতে পারি নাই।
যে মানুষটার চরিত্র এত খারাপ দেখলেন, তাহলে সেই মানুষটার সাথে এত সম্পর্ক ভালোভাবে রেখে এত টাকা পয়সা তার হাতে কেন দিলেন?
প্রথম তো সে অনেক ভালোবাসার আক্রমণ দেখাইছে, স্বামীর চাইতে তো আমি একটা ফ্রেন্ড হিসাবে আরো ভালোবেসে পারছি। আমি তো বুঝি নাই যে সে আমার ভালোবাসে না।
আমি তো ঠিকই ভালোবাসি, সে তো আমার ভালোবাসে নাই।
এটা কি আপনার প্রথম স্বামী?
হ্যাঁ, আমার প্রথম স্বামী।
এই স্বামীর সাথে আপনি কতদিন সংসার করছেন? কয়টা ছেলে মেয়ে আপনার?
আমার কোনো ছেলে সন্তান নাই, 3.5 বছর আমি সংসারই করছি।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি যে মানুষটাকে ক্রস দিয়ে রাখা, এই যে
হ্যাঁ, আমার পরিচয় শান্তা আক্তার, বাপের নাম কালু মিয়া, গ্রাম গাড়াদিয়া, পোস্ট অফিস বাইরা বাজার, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ।
আপনার নাম?
আমার নাম শান্তা।